ভিক্ষুক এক বৃদ্ধা মহিলার মৃত্যুর পর ঘরের মধ্যে থেকে উদ্ধার লক্ষ টাকা, যা দেখে চক্ষু ছানা পড়া এলাকাবাসীর। এক দরিদ্র বৃদ্ধার মৃত্যুর পর তার বাড়ি থেকে উদ্ধার হলো দু লক্ষ তেইশ হাজার চারশো চোদ্দ টাকা। রবিবার দুপুরে এই ঘটনায় ব্যাপক শোরগোলের সৃষ্টি হয় মুর্শিদাবাদের ভগবানগোলার বেলিয়া চকপাড়া এলাকায়। জানা যায়, অসেনুর বেওয়া নামে এক বৃদ্ধার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়। এরপর রবিবার ওই বৃদ্ধার বাড়িতে গিয়ে গ্রামবাসীরা দেখতে পায় তার বাড়িতে প্রচুর টাকা পয়সা রয়েছে। এই ঘটনায় রীতিমতো অবাক হয়ে যায় এলাকাবাসীরা। জানা যায়, ওসেনুর বেওয়ার চার ছেলে মেয়ে থাকলেও তাকে কেউ দেখাশোনা করতো না, তার সঙ্গে একাই বাড়িতে থাকতো না। বেওয়া মূলত ভিক্ষা করে জীবন ধারণ করত।
কালকে আমাদের এই গ্রামের একজন খুব দুস্থ গরিব মানুষ যে ভিক্ষা করে খেত, সে মারা গিয়েছে। আমরা তার শেষকৃত্য সম্পন্ন করেছি এবং আজ সকালবেলায় আমরা গ্রামের মানুষ তার ঘরটা দেখলাম। একটা বাক্সের মধ্যে অনেক খুচরো পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, দু টাকার নোট, আপনার দশ টাকা, কুড়ি টাকার সব নোট আমরা পেলাম। তাতে টোটাল দু লক্ষ তেইশ হাজার চারশো চোদ্দো টাকা। আমরা সমস্ত গ্রামবাসী মিলে বসে এই টাকাটা আমরা আমাদের হেফাজতে রাখলাম এবং আমরা সবাই, তার ছেলে মেয়ে, তিনটা ছেলে, তার একটা মেয়ে, তার নাতি পুতি সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিলাম এই গ্রামের যে ওরা এই টাকাটা পুরোপুরি ধর্মীয় প্রতিষ্ঠান। উনি উল্লেখ করে গেছেন যে আমার যে টাকাগুলো থাকবে সেটা নাকি ধর্মীয় জায়গায়, যেমন ঈদগাহা, মসজিদ, গোরস্থান, এইসব জায়গায় উনি দানের কথা বলেছেন। আমরা ছেলে মেয়েরাকে নিয়ে বসে তার আমরা একটা সিদ্ধান্ত নিব গ্রামবাসী সবাই, আমাদের রামচাঁদমাটি গ্রামের যে সমস্ত মোড়লরা আছে, মাতাব্বররা আছে, আমাদের বেলিয়াচকপাড়া গ্রামের মোড়ল মাতাব্বরদের নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নেব কোন জায়গায় কত টাকা দেওয়া যায় এবং সেটা স্ব ইচ্ছায় তার ছেলেমেয়েরা দিতে চাইছে।
কি নাম আপনার?
আমি সাবিরুল ইসলাম, এই গ্রামের মোড়ল।